2024 সালের সেরা একটা জানালার ডিজাইন নিয়ে এসেছি। আর কীভাবে শাটারিং করবেন, কীভাবে রড বাইন্ডিং করবেন ফুল তথ্য আপনাদের দেবো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বলবো, দেখুন এই জানালাটাকে হাফ বক্স বলা হয়। আর যখনই মেঝে লেভেল থেকে 2.5 ফুট হাইটে একটা সেট বার হয়, এটাকে হাফ বলা হয়। আর ফুল বক্স হলে মেঝে লেভেলে আর একটি সেট বার হবে, হয়ে চারি সাইডে গাঁথনি হওয়ার পরে ওপরে গিয়ে এই সেটটা বার হবে, তাহলে এটাকে ফুল বক্স বলা হয়। এটাকে প্রথমে আপনাদের বলি, এটাকে হাফ বক্স। এবার এই বক্সটা করার সময় দেখুন, যদি আপনার ফার্স্ট ফ্লোরে আর একতলার উপরে হয় অথবা ভিটের ওপরে হয়, সবসময় 7 লাইন গাঁথনি করতে হবে। এটাকে আপনার মেঝে লেভেল থেকে 26 ইঞ্চি হাইটে গাঁথনি শেষ করে দিতে হবে। দেওয়ার পরে এই জানালার সাইজ আছে 5 ফুট। দেখুন এই নিচে যে সেটটা আছে এটা 1 ইঞ্চি নিচে একটা বিট দেওয়া আছে, আর টপে একটা 1 ইঞ্চি বিট আছে, আর সেন্টারে 2 ইঞ্চিতে রাউন্ড বিট আছে। এবার এটা টোটালে 4 ইঞ্চি হাইটে ঢালাই হবে। তাহলে 26 ইঞ্চি যেহেতু গাঁথনি কমপ্লিট করা আছে, তারপরে 4 ইঞ্চি ঢালাই করলে 30 ইঞ্চি আর কি 2.5 ফুটে কমপ্লিট হবে। আর মেঝের লেভেল থেকে লিঙ্টেল লেভেলটা 6.5 ফুট বটম লেভেল আছে। এবার দেখুন, যখন এই সেটটা ঢালাই করবেন এই বিষয়টা মাথায় রাখবেন, 5 ফুটের যদি জানালা হয় তাহলে যখনই আপনি ফ্রেম বসাবেন আর যখনই কাঠের পাল্লা ঝোলাবেন, এটা একটা পাল্লা 13 ইঞ্চি করে সাইজ হবে। এবার যখন এই সেটটা বার করবেন, মিনিমাম আপনার 16 ইঞ্চি আর কি গাঁথনির আউটফেস থেকে 16 ইঞ্চি মিনিমাম বার করতে হবে, তাহলে আপনার এই ভেতরে পাল্লাটা আরামসে খুলবে। এবার সামনে যে দুটো পিলার আছে, 4 4-এর পিলার আছে, যখনই নিচের সেটটা ঢালাই করবেন এই দুটো, এখানে দুটো 8 mm রড, এখানে দুটো 8 mm রড ছেড়ে দিতে হবে। সেট ঢালাই করার পরে এবার এই দুই সাইডের গাঁথনি ভরাট করে নেওয়ার পরে আর যখন সেটটা ঢালবেন, যদি 5 ফুট আপনার জানালার সাইজ থাকে আর এই সেটের সাইজ রাখতে হবে 5 ফুট 10 ইঞ্চি, যাতে দেখুন এই 4 4 যে পিলারটা দুই সাইডে উঠছে আর কি বিট থেকে 1 ইঞ্চি ক্লিয়ার দিয়ে এই পিলারটা দিকে দাঁড় করানো আছে, এদিকে 1 ইঞ্চি ক্লিয়ার দিয়ে এই বিটটা এদিকে দাঁড় করানো আছে, যাতে এই যে জানালা যে কুবলা আর এই পিলারের আউটফেস স্ট্রেট থাকে। এবার এই যে পিলারের মাথায় দেখুন 3টে বিট আছে, 1 ইঞ্চি 3টে বিট আছে। তাহলে আমরা এই 6.5 ফুট হাইট ছিল মেঝে লেভেল থেকে লিন্টেলের বটম লেভেল, এখান থেকে 3 ইঞ্চি ডাউন করে আপনাকে কলম দুটো ঢালতে হবে 45 ইঞ্চি। তারপরে আপনার এই দুটো বিট দুটো ফর্মা বানিয়ে কলমের মাথায় বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে টানা শাটারিং করতে হবে। শাটারিং করলেন, করার পর কলমের ভেতরে দেখুন 3টে আর কলমের মাথায় 3টে বিট আছে, তাহলে 3 ইঞ্চি আগালো, তারপর প্লেটটা আরও 3 ইঞ্চি আগানো, টোটাল 6 ইঞ্চি আগানো আছে। তাহলে ভেতরে একটা জায়গা ছিল 5 ফুট, 6 ইঞ্চি এদিকে বাদ দিয়ে এদিকে 6 ইঞ্চি বাদ দিয়ে, তাহলে 4 ফুট ভেতরে জায়গা থাকবে।
4 ফুট যেখানে জায়গা থাকবে এখানে আপনার মার্কিং করতে হবে। মার্কিং করার পরে এখান থেকে আরও 10 ইঞ্চি আগাতে হবে, এদিকে 10 ইঞ্চি আগাতে হবে, এদিকে 10 ইঞ্চি আগাতে হবে। আগানোর পরে আপনার যে লিংটন, ভেতরে যে লিংটনের তলি চড়িয়ে নেওয়ার পরে এবার এই প্লেন শাটারিং করেছেন, এবার এর উপরে গিয়ে হাইট দিয়ে এটাকে 9 ইঞ্চি হাইট দিয়ে একটা শাটারিং করতে হবে। তাহলে আপনার এই যে এখানে যে স্টেপটা আছে, ভাঁজ মারা আছে, এই ভাঁজের ভেতরে ভেতরে জায়গা থাকবে 28 ইঞ্চি। এবার 28 ইঞ্চি জায়গা থাকবে, এবার এটাকে সেন্টার করতে হবে 14 ইঞ্চি সেন্টার। এবার ওপরে যে চূড়াটা বানানো আছে দেখুন, এটা কাঠের কাজ না। এবার এই প্লেন শাটারিংটা হয়ে যাওয়ার পরে ওপরে যে চূড়া আছে এই 14 আর 28 ইঞ্চি সেন্টার করতে 14 ইঞ্চি, এই সেন্টারে 6 ইঞ্চি হাইট দিতে হবে। দেওয়ার পর এটাকে হালকা বালি মশলা দিয়ে এইভাবে চূড়াটা ঘুরিয়ে রাখতে হবে। বালি মশলা ঘোরানোর পরে একদিন রেস্ট দিতে হবে। দেওয়ার পরে পরের দিন এসে আপনাকে এই সামনে যে 1 ইঞ্চি করে দেখুন 3টে থার্মোকল মারা আছে, এই 3টে বিট মারতে হবে 1 ইঞ্চি করে। মারার পরে এবার এটা ওপরে রড বান্ডিং করতে হবে। রড বান্ডিংটা এটা টোটালটা 6 mm রড দিয়ে বান্ডিং করবেন, যেহেতু এটাকে ভাঁজ মারতে হবে, ভাঁজ 8 mm রড দিয়ে ভাঁজ মারতে পারবেন না। আর এটাকে কীভাবে করবেন, টানা রডে হবে না, এখান থেকে ভাঁজ নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিতে হবে, এই ভাঁজটা এখানে ছেড়ে দিতে হবে, এই ভাঁজটা নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে মেন রডটা 8 mm দেবেন আর বাইন্ডারটা 6 mm দেবেন। আর এর সঙ্গে একই সঙ্গে আপনার লিংটনটা ঢালাই হয়ে যাবে, যে ভেতরে লিংটন আছে, লিংটন আর এই ডিজাইনটা একই সঙ্গে ঢালাই হবে। আর এই ডিজাইনটা এইভাবে করুন, খুব সহজেই করতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেলটা বাজিয়ে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।